Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শিলংয়ের ডে টু। তো আমরা সকালবেলা, এখন বাজে হচ্ছে নটা, আর বাইরে চলছে বৃষ্টি।
মামা না মামা মামা
দেখো বাইরের ওয়েদারটা শুধু দেখো, দাঁড়াও দেখো বাইরে পুরো, হ্যাঁ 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 বাইরে পুরো বৃষ্টি পড়ছে কি জোরে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে চেরাপুঞ্জি। চেরাপুঞ্জিতে অনেকগুলো স্পট আছে, সেগুলো আজকে সবগুলো দেখবো, আর আমাদের সাথে সাথে তোমরাও দেখবে।
ছবি খুলতে পারো ওটা এ বৃষ্টিতে নষ্ট খারাপ হয়ে যাবে, সকালবেলা লাইট জ্বলবে না।
তো এবার নিচে যাব, গাড়িতে উঠে তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। সবকিছু গুছিয়ে নিয়েছি, বিশেষ করে রেনকোটটা। আর আমি আজকে কি ড্রেস পরেছি তোমাদেরকে দেখাই হচ্ছে। আমি এইটা আর ওই ব্লু কালারের ড্রেসটা একসাথেই কিনেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর মামামকে দেখো, মামাম আর গুড়গুড়ি আজকের একই ড্রেস পরেছে জানো। এটা সেই শাহানা দিয়েছিল ওর জন্মদিনে। দেখি না ঢাকা দিয়েছিস একটুখানি, দেখি আমার মামামকে। এই দেখো রাজদীপকে দেখো, আজকে হোয়াইট হোয়াইট পরেছে, যাচ্ছে চেরাপুঞ্জি, বৃষ্টি পুরো হোয়াইটটাকে জিন্সটাকে কালোটা করে নিয়ে আসতে পারছি। একটু রাজদীপ ওটো, এই যে শের খান আর মামাম। এই যে আমাদের গুড়গুড়ি, দেখো গুড়গুড়ি আর সুসুরি আজকে সেম সেম ড্রেস, ব্যাগ নিয়েছে, হ্যাঁ খুব সুন্দর লাগছে। আর শিং দেখো না, শিং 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 শিং। এই হচ্ছে বাবাই, বাবাই সোয়েটার পরেছে নাকি? আর এই হচ্ছে শাহানা, শাহানাও আজকের হোয়াইট ড্রেস। আজকের শাহানা আর রাজদীপ সেম। তো চলো বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো ব্লগটা। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা পুরো একদম চিল হয়ে গেছে, চিল। মাম এটা সুন্দর করে এরম করে দাঁড়াও তো, এরম করে এরম করে দাঁড়াও, দাঁড়াতে বলেছি।
হ্যাঁ,
এরা সব পিছনে, বাবাই একদম পিছনে।
আমি তো বলছিলাম তুমি ওরকম করছি, তা দাঁড়াও, তুমি বললে এবার আমার তো গায়ে জলটা আসবে।
এই যে
क्या आलू भाजी होगा? आलू भाजी होगा, हाँ वो दे दीजिए एक आलू भाजी के साथ पूरी। तो बोल रहा है तो बच्चा खाएगा तो ना। ठीक है, आप दो पूरी सब्जी दे दीजिए।
কালকে আমরা যেখানে ব্রেকফাস্ট করেছি সেখানেই আবার ব্রেকফাস্ট করব।
বলছে এসব ছবি তোলা বেকার।
কে বলছে?
আমার মেয়ে।
কেন ছবি তোলা বেকার?
হ্যাঁ, আচ্ছা তাহলে পু আন্টির কাছে এতক্ষণ ছবিটা তুললি কেন? বেকার তাই তো।
তুমি একা একা চেয়ারে বসছো? বস। তুমি ম্যাগি খাবে? তোমার জন্য ম্যাগি বলেছি, তোমার জন্য লুচি বলেছি।
লুচি আর তরকারি।
লুচি আর তরকারি, ঠিক আছে। আর আমাদের জন্য আলু পরোটা। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে, লুচি, ঘুগনি,
তোমার হাত নোংরা তাই না?
মামামে ম্যাগি। ওই তো আমাদের আলু পরোটাও আসছে। একটা একটা ওয়াইপস খা।
এই তাকাবে না আবার, রাজদীপ তাকাবে না।
আমাদের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, এবার চলেছি চেরাপুঞ্জির দিকে। চেরাপুঞ্জির রাস্তাতে ঢুকেও গেছি। আর দেখো চারিদিকে শুধু কি সুন্দর সারি দিয়ে পুরো এগুলো পাইন গাছ। ওয়েদারটা কি সুন্দর হয়ে আছে।
As the chemicals they take us higher. The night's young
আর আমরা দেখো এখানকার লোকাল প্লাম কিনেছি।
She puts her hand in mine. We wanna chase the night,
এই দেখো আমি খাচ্ছে ছোট্ট ছোট্ট কি সুন্দর, এগুলো পুরো শিলংয়ের।
From the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
কিচ্ছু দেখ, দূরের আলোটা টিম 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 টিম।
হঠাৎ করে হয়ে গেল কি বাবা, বাবু নামবি নাকি?
খালি খালি ওয়েদার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ না না।
নামে একটা ফটো তুলবে নাকি?
তো আমরা এখন এসেছি garden of cave, আর ওয়েদারটা জাস্ট দেখো। সবাই রেনকোট পরে নিচ্ছি কারণ খালি খালি বৃষ্টি হচ্ছে, এখন পড়ছে না বাট বৃষ্টি হচ্ছে, কিন্তু ওয়েদারটা জাস্ট অসাধারণ, এত সুন্দর লাগছে, মানে শুধু মেঘের মধ্যে আমরা পুরো রয়েছি। দেখো তোমাদেরকে এক ঝলক দেখাই, কিচ্ছু দেখা যাচ্ছে না, গাড়ি কি করে যে চালাচ্ছিল কাকুটা। দেখো সবাই রেনকোট পরে নিচ্ছে, মাম্মাম দেখো লাফাজ, মাম্মাম একচোট ঘুমিয়ে নিল। মাম্মা কত ক্লাউড, এগুলো ফগ নয় মা, এগুলো ক্লাউড, বুঝেছো? হুম,
দেখো তো পকেটে
কোন দিকে রে?
এটা পার্কিং, এই তো মুখটাই দেখলাম,
কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথায় কেভ সেও বুঝতে পারছি না।
একই জিনিস।
জিজ্ঞাসা করে নাও না, আবার বাচ্চাগুলো যাবে আসবে।
এই দেখো ওখান থেকে ডান দিকে আরো যাওয়া।
এই হচ্ছে টিকিট কাউন্টার। কত করে রে টিকিট? একশো টাকা করে? ও চিলড্রেনদের পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এই আমরা কেভের মধ্যে ঢুকে গেছি, কিন্তু এত বৃষ্টি পড়ছে আমার ফোন ভিজে যাচ্ছে, আমি বার ভিডিও করতেই পারছি না।
এই যে এইখানটা, এইখানটা সব লেখাগুলো পাবে।
আরে বৃষ্টির মধ্যে ফোনটা ভিজে যাচ্ছে,
Inside is
তুই পরে বলে দে।
কেকটার মধ্যে ঢুকেছি।
ও এটা হচ্ছে the Kings cave, এখানে একটা রাজা আর কি শুয়েছিল এই যে এই জায়গাটায়, ওই জন্য এই জায়গাটার নাম হচ্ছে কিংস কেভ। এটা স্পট ওয়ান, স্পট টু ওখানে কি আছে এই দেখো, উপরটা দেখছো?
শ্বশুরি ভালো লাগছে? আস্তে আস্তে চল, চলো, কাঁদবি না। ঠিক আছে?
হুম, দেখো এই জায়গাটা দেখো,
হেভি লাগছে না তোমাদের?
হেভি লাগছে। দেখো কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি, দেখি কেমন লাগছে। ও হেভি।
কেমন আছে?
মামা
মামা, মামা, how do you feel?
মামা মামা কেমন লাগছে?
সবাই ওকে নিয়ে নিচে নামবে না।
এটা হচ্ছে তিন নম্বর ঝর্ণা, এখান থেকে নিচে নেমে যাচ্ছি সোজা, নেমে।
হচ্ছে
ভাই ধরো ঠিক করে ঠিক করে দাও নিচে।
এটা কি কাকরম বাদাং কি নাম?
আমি তাই পড়েছি। লাস্টে আছে কি Fine mine.
আরে ওইটা কেন পড়ছে? নিচেরটা পড়ে দিয়ে
The cave which is naturally formed with mostly sand, clay. That sandstone and clay দিয়ে was first discovered in দু হাজার উনিশ by the park committee member. Hmm, this seventy-eight meter deep and also.
এই এই ইলেকট্রিক পায়ে যেন পা হাত পা না লাগে।
চলো চলো বাবা, এই তো পুরো একদম দেখো কিরকম গুহাটা।
বিয়ার গিলস, বিয়ার গিলস।
সত্যি বিয়ার গ্রিলস মনে হচ্ছে নিজেকে। মামাম রাজদীপ,
জলে জলে পা দেবে না,
এই তো বনুর হাতে একটা ধরো।
হ্যাঁ এবার একটু মাথা
বনুকে পুরো জাদু মনে হচ্ছে।
মাথা তুলে এবার দাঁড়াতে পেরেছি।
রাজদীপ কতটা মাথা নিচু করতে হয়েছে?
এটা হচ্ছে স্যান্ডস্টোন, বুঝলি, সব স্যান্ডস্টোন
দাঁড়া মাম্মা, তুই আমার হাত ধর। উ দেখ কিভাবে রেখেছে।
আর হচ্ছে ক্লে।
আমার ধর, চল চল চল। যে যে চেরাপুঞ্জি আসবে এই জায়গাটা অবশ্যই আসবে।
খুব সুন্দর সত্যি।
ক্যামেরায় কতটা ভালো উঠছে বলতে পারবো না, তবে
হ্যাঁ
এই যে ফুলগুলো ঝুলছে।
হ্যাঁ, সেই বরফ হলে সেই এরকম এরকম যেমন ঝোলে না, ওরকম লাগছে দেখতে। চলো
আমরা আছি চেরাপুঞ্জি garden of cave.
মাম্মা, এটাকে কি বলে জানো মাম্মা? এটাকে বলে কেভ। কি বলে? কেভ, গুহা।
দেখে মাথা দেখে।
যাবে তোমাদের।
এবার আমরা বেরোবো। বাবা পুরো অন্ধকার, কত সিঁড়ি দেখো উপরে। এই আস্তে আস্তে আমরা আলো দেখতে পাচ্ছি।
উঠেছি।
চলো এদিকে চলো, আরো আছে। হ্যাঁ চলো চলো, দেখবো, এটা আমি দেখবোই এখন।
অসাধারণ কি ভিউ দেখ।
হাত তোমার হাতে?
দেখো আর একটা স্পট, কোথা থেকে আসছে ঝর্ণাটা। ও জায়গাটা দেখো, কি বলবো আর কত জায়গা দেখাবো, মানে এত একের পর এক সুন্দর। প্রত্যেকটা ভাবছি এটা হয়তো সুন্দর, তারপর দেখছি আরো সুন্দর আছে। কি লাগছে এই জায়গাটা।
দেখি মাম্মা আমার দিকে তাকাও।
বলে ইয়ো
মাম্মাম যা এনজয় করছে, পুরো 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 হেঁটে হেঁটে ঘুরছে মাম্মাম, না মামা? খুব ভালো লাগছে বলো মাম্মাম। ওই দেখো উঁচু হয়ে দেখছে। মাম্মাম বলছে এখানে নাকি জলে হাত দেবে, এই জলে। কত বড় সাহস! না না হাত দেয় না।
যা ফটো তুলছিলাম সরে গেল,
কতক্ষণ লাগে ফটো তুলতে? পিছনটা দেখো। চলো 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 চলো, পিছনে লোক জমে যাচ্ছে।
লোক আসছে।
এমন মেয়েকে দেখো, ওয়াটারফলসে ওকে নামাইনি বলে কান্নাকাটি শুরু করেছে। মুখটা একটু দেখো না কেমন করে আছে। ও দেখি তোর মুখটা একটু। ও ওই ওয়াটারফলসে নামবে, ওই দেখো মুখটা দেখো। এদিকে আছে হচ্ছে বাম্বু ব্রিজ আর মেডিসিন ওয়াটার। তো মেডিসিন ওয়াটারটা কি সেটা দেখে আসি। হুম বাবা ভেঙে যাবে, পুরো পচা কাঠ তো। হ্যাঁ ইনস্টা দেখো। চল চল, অনেকটা আছে। শাহানা চলে গেছে, আয়। শাহানা আসেনি, গুড়গুড়ির একটু শরীর খারাপ লাগছে তাই জন্য। আয় আয়। ও যাবো, দা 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 দা।
रुक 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 रुक, वहाँ नहीं देख लो, उसको रुका दिए है ना।
এ তো পুরো দুলছে, আমরা কতটা বুঝতে, আমরা পুরো দুলছি। পৌঁছে গেছি।
ওয়াটারফলসে যাবে তো?
नौ नंबर ये बम्बू वृक्ष, दस नंबर ये पानी पी सकते हैं, मेडिसिनल वाटर।
ये वाटर पीने से क्या होता है?
अगर विश्वास के लिए तो सब बीमारी का ठीक हो जाएगा मैं विश्वास के लिए पहले।
अच्छा,
बाम्बू ब्रिज और ये मेडिसिन वाटर।
এই ওয়াটার খেলে নাকি সব বিমারি ঠিক হয়ে যায়। আয় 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 মামা, এই ওয়াটারটা খাবে, আসো। দেখো,
গ্লাস গ্লাস দিয়ে দিয়েছে, গ্লাস দিয়ে এসো না।
খাও, এই ওয়াটারটা খাও। কোথায় গ্লাস? ও এইখানে। খাও খাও।
Medicine water.
হ্যাঁ, এটা মেডিসিন ওয়াটার। দেখো এখানে লেখা আছে, water is being used by local for keeping them in good health. Is opening inside a rock according to দাওয়াই উম দাওয়াই।
হাই কাঁদছিস কেন?
এখানে রান্না হচ্ছে।
চলো বাবা, ঝগড়া করে বাবা, ঝামেলা করে এখানে। আচ্ছা আবার যাবো ওইদিকে, ওখানে ওদিকে জল আছে, ওদিকে জল আছে,
চলো এবার গাড়ি, আর কোথাও নেই, সব ঘুরে নিয়েছি।
ওদিকে জল আছে, সব দেখবি তো।
ও এটা হচ্ছে হার্ট শেপ রক, দেখো এই দেখো দেখো, বুঝতে পারছো? দেখি এদিকে দেখাও, এদিকে দেখাও। তো আমরা চলে এসেছি, এবার একটু কিছু খাবো গোল্ডেন স্পুন ধাবাতে। খেয়ে দিয়ে তারপরে এবার দেখি, আসলে ওয়েদারটা ভীষণ বাজে হয়ে গেছে, পুরো চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, ওই জন্য খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওয়েদারটা ভালো হলে তারপরে seven sisters falls আরও অন্য অন্যগুলোতে যাবো। জলের বোতল নিবি?
নে নে।
দাঁড়া। এই দেখো গোল্ডেন স্পুন ধাবার ওয়েদারের অবস্থা দেখেছো, কিছু দেখা যাচ্ছে না, গাড়ি চালানো যাচ্ছে না। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা সবাই চিকেন থালি নিয়েছিলাম, বাবাই নিয়েছে বাবাই নিয়েছে হচ্ছে এগ থালি। রাজদীপ কিচ্ছু খায়নি, ওর নাকি এখন কিছু খেতেই ইচ্ছা করছে না, ভাত খেতেই ইচ্ছা করছে না, কি খাবে ভগবান জানে।
কি
তাহলে এবার যাবো হচ্ছে, কোথায় যাবো কাকুটাকে জিজ্ঞাসা করতে হবে, জানি না। ওয়েদার তো কোনো রকম চেঞ্জ হয়নি, সেই একই রকম হয়ে আছে। এখন একটু ওয়েদারটা ক্লিন হয়েছে। দেখো ওই দূরে একটা ওয়াটারফলস দেখা যাচ্ছে, আর নাম ওয়াকাভা।
ওয়াকাবা ওয়াকাবা লোকা।
চলো তো আমরা এখন চলে এসেছি seven sisters falls. এখন ওয়েদারটা পুরো ক্লিয়ার হয়ে গেছে বলে আগে সেভেন সিস্টার ফলসটা ঘুরিয়ে আন ঘুরিয়ে নিল না তো কিছু দেখা যেত না। কোথায় গেল সব খুঁজে পাচ্ছি না। আর আমার মেয়ে এইসব দেখে ব্যাস চড়বো চড়বো করে মাথা খেয়ে নিচ্ছে। ও ওই যে রাস্তা, আর ওদিকটা দেখো, ওদিকটা হচ্ছে পুরোটা বাংলাদেশ, পুরো বাংলাদেশটা দেখা যাচ্ছে। দেখো এটা হচ্ছে পুরো বাংলাদেশ। এই যে seven sisters falls, তারাও নামি। এটা হচ্ছে বাংলাদেশের সিলেট জেলা। আর seven sisters falls তো তোমাদের দেখাই। এই দেখো, আচ্ছা তো হাওয়া দিচ্ছে আমার রীতিমতো ঘামছে। তো আমরা এখন চলে এসেছি mawswmi cave, এটা একদম সেভেন সিস্টারের কাছেই। এটা হচ্ছে পার্কিং এরিয়া, বেশ অনেক বড়। ওখানে ফ্রিজ ম্যাগনেট আছে একশো টাকা।
চল দেখি মামা, দাঁড়া দাঁড়া,
जगाऊं अगर तुम कहो, मैं कोई ऐसा गीत गाऊं कि आरज़ू जगाऊं अगर तुम कहो, तुमको बुलाऊं ये पल के बचाऊं कदम तुम।
তা আমরা এখন ঢুকছি এই যে mawswmi cave. চলো টিকিট এখান থেকে কাটতে হবে। বাবাই হ্যাঁ, খেয়ে উঠে এত সিঁড়ি ভাঙা। যাই হোক আমি পৌঁছে গেছি কেভটার মুখে, এবার ভিতরে ঢুকতে হবে। রাজদীপ দাঁড়া, চলো। রাস্তা দেখো, আমি কিন্তু কি করে উঠবো? না মা, এখান থেকে কোলে নিয়ে যাওয়া যাবে না একদম।
একে ধর, আমি নেমে যাই, নেমে যেতে ধরেছি, স্লিপ খাবে কিন্তু।
আমার দাঁড়া দাঁড়া দাঁড়া
ওর ফোনটা রাখে
দাঁড়াও দাঁড়াও, কোলে নাও, আগে এক এক করে নামতে হবে, কোলে এরম করে হবে না।
দে। এই কিছু নেই, আরামসে চলে আসে, চলে আসো।
বাবা কয়টুকুনি সরু একটা প্যাসেজ। দেখো ভেতরটা দেখো, কোথায়? এ ওখান দিয়ে যাবো, এরা তুমি আটকে যাও। বাবা এইটুকুনির মধ্যে দিয়ে যাবো কি করে?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে আসতে দাও। এই দেখ, এই তো পাপা,
ভয় পাচ্ছে ও, কয়টুকুনির মধ্যে দিয়ে গলছি দেখো আমরা। এই রাজদীপ পড়ে যাবি, রাজদীপ পড়ে যাবি, আমাকে দে, ওকে ওকে দে, ওকে দে, ওকে দে।
চলো ওই দিক থেকে বেরো।
চলে এসো, চলে এসো মামা, চলে এসো। ও ভয় পাচ্ছে, চলে এসো, চলে এসো মা, চলে এসো। আমি ভিতরে যেতে পারিনি, মাম্মাম এত কাঁদছিল, ভয় পেয়ে গেছে। আসলে ভীষণ ছোট ছোট জায়গা, ওর ভিতর থেকে গলে মাম্মাম বলছে লায়ন আছে, লায়ন আছে, তো কান্নাকাটি করছিল। রাজদীপরা ঢুকে গেছে, আমি মেয়েকে নিয়ে এই এন্ট্রির পর থেকে বেরিয়ে যাবো, এক্সিটের মুখটায় দাঁড়াবো। আমি একদম ছোট্ট, মানে জাস্ট মানে এইটুকুনি, আমি গলতে পারবো কি না আমি দেখাতে পারছি না, গলতে পারবো কিনা সন্দেহ, ভয় লাগছিল আমার। ও তো বাচ্চা মানুষ, তোমার ভয় লাগছিল মা? হ্যাঁ মা ঠিক আছে, তারা এরা সব বেরিয়ে যাক, আমাদের এখান থেকে বেরোতে হবে। রাজদীপের অবস্থা ঘেমে গেছে ওখান থেকে বেরিয়ে। হ্যাঁ, ওখানে নাকি আরো ছোট ছোট জায়গা।
কি হয়েছে? আবার সেই ভেতরে ঢুকে আমার
এখানে ছেলেটা এত সুন্দর গাইছে, সবাই মোটামুটি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আর আমরা এখান থেকে আমার মেয়ে খাবে ওয়াটারমেলন কিনলাম। আর এখানকার হচ্ছে সব থেকে ফেমাস ফল, মানে সব থেকে টেস্টি আর কি, আনারস, দারুণ টেস্ট। আর ওর একটা মশলা মানে লঙ্কার গুঁড়ো ফুড়ো দিয়ে একটা মাখিয়ে দিচ্ছে, এত সুন্দর খেতে লাগছে, আর সেরকম মিষ্টি, খুব ভালো খেতে, খুব ভালো লাগছে জায়গাটা। এখানে বসে রয়েছে, এটা আমার মেয়ের নাচ দেখো, আস্তে পড়ে যাবি। রাজদীপকে দেখো আবার এনেছে, দেখি মশলাটা দেখা, এই দেখো এরকম মশলা একটা মাখিয়ে দিচ্ছে, লঙ্কা জিরে।
লঙ্কা আর জিরে গুঁড়ো।
আমি আরেকটা খাবো। আমরা এখন এসছি ইকো পার্ক, এখান থেকে হচ্ছে সেভেন সিস্টারটা শুরু হচ্ছে। চলো ভিতরে ঢুকি। এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয় কুড়ি টাকা করে, আর বাচ্চাদের হচ্ছে দশ টাকা। মা দেখো তোমার একটা ফ্রেন্ড আসছে হাই করতে করতে,
হ্যালো করো,
বলো হাই।
হ্যালো করো, হ্যালো করো,
বলি বাবালি কিউটি পাই একটা, হাই।
পালিয়েছে।
এই হাসতে।
যা
চলো
আসো।
এখান থেকে বাংলাদেশটা যেন আরো বেশি ভালো বোঝা যাচ্ছে, পুরো ছবির মতন লাগছে না দেখতে, পুরো মনে হচ্ছে পুরো ছবির মতন সুন্দর, কি সুন্দর লাগছে। এটা পুরোটা হচ্ছে বাংলাদেশ।
আর এইখান থেকে দেখো সেভেন সিস্টারটা শুরু। এই যে দেখো এখানে হচ্ছে সেভেন সিস্টারের এই যে মুখগুলো। আর এই জায়গাটা এত সুন্দর লাগছে না, আকাশটা দেখো শুধু, খুব সুন্দর লাগছে। এখন বাজে আটটা কুড়ি, আমরা হোটেলে পৌঁছে গেছি। ইকো পার্কের পরে আর কোনো ভিডিও করিনি, তার কারণ সন্ধ্যা হয়ে গেছিল, পুরো অন্ধকার রাস্তা, কিছু দেখার নেই, আর আমাদেরও তোমরা দেখতে পেতে না, ওই জন্য আর কিছু করিনি।
আমারও বোনের মতো একটা ওরকম লাভ আছে, লাভ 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 ফ্রিজে ভরা।
কি আছে? ও ম্যাগনেট, আমরা চারটে শুধু ম্যাগনেট কিনেছি, ফ্রিজ ম্যাগনেট। গিয়ে তোমাদের দেখাচ্ছি। একটা বড় দি, একটা আমার ফুপুর জন্য, একটা আমার, আর একটা হচ্ছে ছোট দি। আর কিচ্ছু কিনিনি, সব যা কলকাতায় পাওয়া যায় তাই এখানে পাওয়া যায়, ওই জন্য আর কিছু কিনিনি।
ওইগুলো কোথায়?
চলো হোটেলে যাই, রুমে যাই, ফ্রেশ হই, আবার পরে আবার কথা বলছি। ও এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাদ দিয়ে, কারণ আমি মেয়েকে খাওয়াচ্ছিলাম। মেয়েকে ডাল আর হচ্ছে ডাল বলতে আর কি মিক্স ডাল, তরকার ডাল আর রাজমার ডাল বেশ ভালো করেছিল, কিন্তু বড্ড ঘন, আমার মেয়ের খেতে একটু অসুবিধা হচ্ছিলো, আমি একটু জল দিয়ে দিয়ে খাইয়েছি। আর মেয়ে খেয়েছে ওই ডাল আর হচ্ছে ডিম সিদ্ধ।
দেখো এই হচ্ছে আজকের আমার ডিনার। না আমার বলতে আমাদের সবার, মানে কেউ বিরিয়ানি নিয়েছে মনে হয়, গুড়গুড়ি মনে হয় বিরিয়ানি খেয়েছে, জানি না ঠিক। আর আছে নান, এদিকে এই হচ্ছে ডাল ফ্রাইটা যেটা মেয়ে খেয়েছে কিছুটা রয়েছে, মেয়ে ভাত নিয়েছিল সেটা কিছুটা রয়েছে, এখানে আবার চিকেন রয়েছে, তো অনেক কিছু খাবার। তো চলো ডিনারটা শেষ করি আগে।
আর তার সাথে সাথে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন গুড নাইট।